মুম্বাইকার হলে কি হবে,পঞ্জাবি গান পছন্দ করেন রোহিত শর্মা। রহস্য ফাঁস বন্ধু শিখরের। এক সাক্ষাৎকারে রোহিত শর্মাকে নিয়ে শিখর ধাওয়ান বলেন, ও খুব পছন্দ করত যখন আমি একটা গান করতাম, পুত জাতান দে বুলাও দে বাকরে। ও এই গানটা শুনলে আমার কাছে এসে আরও দু এক লাইন পেয়ে যেত। এটা একাধিকবার হয়েছে মাঠে। এই গানটার কয়েকটা লাইন মনে রাখতো আর গাওয়ার পরেই হেসে ফেলতো। বোঝাতে চাইতো যে ও বিন্দাস আছে। আজ 4ই আগস্ট ফ্রেন্ডশিপ ডে। আসলে অগাস্ট মাসের প্রথম রবিবারকে ফ্রেন্ডশিপ ডে হিসেবে পালন করা হয়ে থাকে গোটা বিশ্বে। বন্ধুত্ব দিবসে স্কুলে একে অপরের হাতে ফ্রেন্ডশিপ ব্যান্ড পরিয়ে বন্ধুত্ব অটুট রাখার বার্তা দেন পড়ুয়ারা। বড়দের আবার এসব দিন সেলিব্রেট করার সময় হয় না, যদিও বন্ধুকে কথা উঠলেই এই দিনে নস্টালজিক হয়ে পড়েন তারকেরা। এই যেমন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মার বিষয়ে কথা বলতে গিয়েই পুরনো স্মৃতি টাটকা হয়ে গেল শিখর ধাওয়ানের। হিটম্যানের সঙ্গে দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটে ওপেনিং করেছেন। অস্ট্রেলিয়া সহ বহু দেশের বিপক্ষে ভারতীয় দলের গব্বর যখন বুক চিতিয়ে লড়তেন তখন পাশে থাকতেন বন্ধু রোহিত। হিটম্যান জিতেছেন টি-20 বিশ্বকাপ। এবার বন্ধুর অজানা রহস্য ফাঁস করলেন শিখর ধাওয়ান। শিখর ধাওয়ানের কথায় জানা গেল, মুম্বাইকার রোহিত নাকি শিখর ধাওয়ানের গলায় পাঞ্জাবি গান শুনতে বেশ পছন্দ করতেন। বোলারদের শাসন করতে করতে শিখর যদি দু চার লাইন গাইতেন তখন ধর্মেন্দ্র শত্রুঘ্ন সিনহা অভিনীত পুত জাতান দে সিনেমার সুরিন্দর শিন্ডের গলায় পাঞ্জাবি গান নাকি গাইতেন রোহিত। এভাবেই নিজেদের কঠিন পরিস্থিতিতে শান্ত এবং চাপহীন থাকতেন তারা। ফ্রেন্ডশিপ ডে স্টার স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে রোহিত শর্মাকে নিয়ে শিখর ধাওয়ান বলেন, ও খুব পছন্দ করতো যখন আমি একটা গান করতাম, পুত জাতান দে বুলাও দে বাকরে। ও এই গানটা শুনলেই আমার কাছে এসে আরও দু এক লাইন শুনে যেত। এটা একাধিকবার হয়েছে মাঠে। ও গানটার কয়েকটা লাইন মনে রাখতো আর গাওয়ার পরেই হেসে ফেলতো। বোঝাতে চাইতো যে ও বিন্দাস আছে। ওর সঙ্গে আমি 8 থেকে 10 বছর ওপেনিং করেছি। ও মন থেকে খুব ভালো। আমার সব থেকে পছন্দের ওপেনিং পার্টনার রোহিতই। রায়ডুর সঙ্গে এক মজার কথাও জানিয়েছেন শিখর। তিনি বলেছেন, আমার মনে পড়ছে না কোনো ম্যাচে, আমার মনে পড়ছে না কোন ম্যাচে, হয় অস্ট্রেলিয়া না নিউজিল্যান্ড, আমি বেশ ভালো মেজাজে ছিলাম। রায়ডু ব্যাট করতে এসে জিজ্ঞাসা করেছিল বোলার কি করছে। ও ভেবেছিল আমি ওকে বলবো সুইং হচ্ছে কি না। আমি মজা করে উত্তর দিই যে ফাস্ট বোলিং করছে। এরপরও চুপ করে যায়। এরকম অনেক ভালো মুহূর্ত ভারতীয় দলে কাটিয়েছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।